মুর্শিদাবাদ জেলার ইসলামপুর থানার অন্তর্গত হুরশি অঞ্চলের বোরাকুলি বাজারে সম্প্রতি এক হৃদয়স্পর্শী ইফতার মাহফিল অনুষ্ঠিত হলো, যেখানে প্রায় বারোশো রোজাদার একসঙ্গে ইফতার করলেন। শুধু মুসলিম সম্প্রদায়ের মানুষই নন, হিন্দু সম্প্রদায়ের মানুষেরাও এই আয়োজনকে সফল করে তোলার জন্য সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন, যা সাম্প্রদায়িক সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। প্রতি বছরের মতো এবছরও পবিত্র রমজান মাসে এই ইফতার মাহফিল আয়োজন করা হয়। জানা গেছে, গত প্রায় দশ বছর ধরে বোরাকুলি বাজারে এই ইফতার মাহফিল হয়ে আসছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এটি শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং মানুষের মধ্যে ভ্রাতৃত্ব ও ঐক্যের বন্ধন দৃঢ় করার একটি মাধ্যম। বাজারের কেন্দ্রস্থলে রাস্তার উপর শতরঞ্জি বিছিয়ে রোজাদারদের বসার জায়গা করা হয়, যেখানে সারিবদ্ধভাবে বসে রোজাদাররা ইফতার করেন। ইফতারের জন্য খেজুর, ফল, ছোলা, সিমাই, শরবত, রুটি সহ নানা ধরনের খাবারের আয়োজন করা হয়েছিল। স্থানীয় যুবকেরা স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করেন, সবাইকে খাবার পরিবেশন করেন এবং সার্বিক ব্যবস্থাপনায় সহায়তা করেন। ইফতারের আগে উপস্থিত রোজাদারদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন স্থানীয় ধর্মীয় নেতারা। তারা শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ বজায় রাখার বার্তা দেন। স্থানীয় হিন্দু সম্প্রদায়ের তরুণরা একসঙ্গে হাত লাগিয়ে পুরো অনুষ্ঠানকে সফল করে তোলার যে প্রয়াস দেখিয়েছেন, তা প্রশংসার দাবি রাখে।
এটা আমরা আজ থেকে নয়, এখানে বহুদিন থেকেই এখানে মোটামুটি বড় বড় ইফতারি পার্টিতে আমরা অ্যাটেন্ড হয়েছি। আর আমাদের এখানে ভ্রাতৃত্ব বজায় রেখে আমরা সমস্ত কিছু মানে অনুষ্ঠানে ওরাও আমাদের অ্যাটেন্ড হয়, আমরাও অ্যাটেন্ড হই। মানে উভয় সম্প্রদায় সবসময় ভাই ভাই মতো করে চলাফেরা করি। এর জন্য আমরাও মানে যে কোনো বিষয়ে অনুষ্ঠান বা ওদের কোনো কোনো অক- মানে অকেশনে আমরা এগিয়ে আসি, ওরাও এগিয়ে আসে। এতে খুব ভালো লাগলো, এত বড় প্রোগ্রাম হলো। না না, খুব ভালো লেগেছে। এতগুলো লোক একসাথে জোগাড় করা অসম্ভব, সবাই দ্বারা সম্ভব নয়। আর মোটামুটি যা আমাদের অ্যারেঞ্জমেন্ট ছিল তার চাইতেও অনেক লোক, মানে এক্সপেক্ট করতে পারি তার চাইতেও প্রচুর লোক এই এক জায়গায় হয়েছে। খুব ভালো লাগলো আজকে অনুষ্ঠানটা। আমাদের এই এলাকাটাতে আমরা অ্যাকচুয়ালি সংখ্যালঘু, আমরা সংখ্যালঘু, কিন্তু আমাদের যে প্রতিবেশীগুলো আছে আমাদের মানে অভিভাবকের মতো আচরণ করে সবাই। না না, কোনো রকম সমস্যা নাই।
অনুষ্ঠানে অংশগ্রহণকারী এক রোজাদার আবেগ ভরা কণ্ঠে বলেন, এই ইফতার শুধু খাবার ভাগ করে নেওয়ার অনুষ্ঠান নয়, এখানে আমরা ভালোবাসা ভাগ করি, সম্প্রীতি ভাগ করি, হিন্দু মুসলিম সকলে মিলে এই আয়োজন সম্পন্ন করি। এটাই আমাদের গ্রামের গর্ব।
এখানেও আমরা দেখি প্রচুর মানুষের সমাগম ঘটে এবং সহযোগিতা কাঁধে কাঁধ মিলিয়ে এমনভাবে উপস্থিত হয়। এই বাজারটা তো শুধু আমরা আজকে ইফতার মাহে রমজান ইফতার করছি বলে নয়, এখানে শুধু মুসলিম সম্প্রদায়ের মানুষ নয়, কিন্তু পাশাপাশি সহাবস্থান বাজারে যেমন দোকান আছে, জাতি ধর্ম নির্বিশেষে দোকান আছে।
আজকের এই মাহফিলে শুধুমাত্র এক সম্প্রদায়ের মানুষ রোজা রেখেছিলেন, ইফতার করছেন, এটা যেমন ঠিক, তেমনি কঠোর পরিশ্রম করেছেন এখানে আমাদের হিন্দু সম্প্রদায়ের যে সমস্ত ভাইরা আছে, যুবক ভাইরা আছে, এ থেকে বিভিন্ন গ্রাম, আমার গ্রাম টিকটিকিপাড়া, সেখানেও হিন্দু সহাবস্থান আছে, কাঁধে কাঁধ মিলিয়ে এই যে একটা বার্তা আমাদের এখান থেকে ইফতারের মাধ্যমে, বোরাকুলি বাজারের মাধ্যমে যায় যে আজও কিন্তু আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি কিন্তু বজায় রেখে চলেছে এই জায়গাটার উপর, এবং সেটা খুবই খুবই আনন্দের বিষয়। মানুষজন এতভাবে সাড়া দেয় যে আমরা গর্বিত এই বোরাকুলি বাজারের তরফ থেকে যে দশ বছর ধরে হয়ে আসছে এবং আগামী দিনেও আশা রাখছি আমরা সেগুলো ঘটবে এবং সম্প্রীতি বজায় আমাদের এখানে থাকবে।
বোরাকুলি বাজারের ইফতার মাহফিল শুধুমাত্র ধর্মীয় আচার অনুষ্ঠান নয়, এটি মানবতার মিলন মেলা। দশ বছরের বেশি সময় ধরে চলা এই আয়োজন আগামী দিনেও একইভাবে সম্প্রীতির বার্তা ছড়িয়ে যাবে, এমনটাই আশা করেন স্থানীয় বাসিন্দারা। Bureau report, news four Bangla.
Burakuli ব্যবসায়ী সমিতির উদ্যোগে এবং বুড়াকুলি বাজারের কিছু যুব গোষ্ঠীর সহযোগিতায় আজকে আমরা মাহে রমজান একটি মাহফিলে ইফতারি পার্টির আয়োজন করেছিলাম। তাতে মোটামুটি বারোশো লোকের আইটেম ছিল আমাদের। সেখানে আমরা বারোশো লোকের আইটেম রেখে আমরা সুস্থভাবে এবং সুস্থভাবে সফল হয়েছি এবং সেখানে সকলেই উপস্থিত হয়েছিলেন, আশেপাশের সমস্ত মানুষ।
অনেক দূর দূরান্ত থেকেও এসেছিলেন আমাদের বুড়াকুলি ব্যবসায়ী বাজার উন্নতিকল্পে এই উদ্যোগে যে ইফতারি মাহফিল হয়েছিল সেখানে। তো দশ বছর থেকে এই মাহফিল আয়োজন করে রাখি করি।
কেমন সাড়া পাওয়া যায় স্থানীয়?
আমরা স্থানীয় আশেপাশ থেকে ব্যাপক সাড়া পাই এবং প্রতি বছরের ন্যায় ব্যাপক সাড়া আসে এবং আমরা অনেক সময় আইটেমের বাইরেও চলে যাই। হয়তো বারোশো আইটেম করি, সেখানে হয়তো অনেকটা বেড়ে যায়, তখন আমরা হয়তো মেক আপ করে নিই যেভাবেই হোক, কিন্তু আমরা কোনো সময় কম হয় না, বেশি হয়, সবসময় সফল হয়।